আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খানদানি ব্র্যান্ডের আনস্টিচ থ্রি পিস নিয়ে আসছি। এটা হচ্ছে INAYA ক্যাটালগ এবং এই ড্রেসটা এত বেশি সুন্দর, আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর 7টি ড্রেস দেখিয়ে দিব। এই ড্রেসগুলো প্রত্যেকটা হচ্ছে সুপার হিট ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানের ড্রেসের ডিজাইন। INAYA ক্যাটালগের আপনাদের জন্য আনস্টিচ থ্রি পিসগুলো আজকে থাকবে। তো প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে লাক্সারি শিফন দোপাট্টা পাবেন, দোপাট্টাগুলো অনেক সুন্দর থাকবে। তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে ডুয়েল কালার কন্ট্রাস্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে ক্রিমের সাথে ব্ল্যাক এবং অরেঞ্জ, তিনটা কালার দিয়ে কম্বিনেশনটা কন্ট্রাস্টটা করা। এবং এটা ফ্রন্টের যে ডিজাইনটা আছে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকছে, বর্ডার লাইনের প্রিন্টটা খুবই সুন্দর, রয়্যাল প্রিন্ট করা, একেবারে নিখুঁত প্রিন্ট করা আছে। এবং মাঝখানে যে বর্ডার লাইনটা সম্পূর্ণ জরি সুতো ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা থাকবে এবং সাইড বর্ডারের প্রিন্টও কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। এবং ফেব্রিক্স থাকবে সুইচের উপরে, 100% সুইচ ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। দেখুন ডিজাইনগুলো দেখুন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে INAYA ক্যাটালগের ড্রেস, অনেক নাম করা ব্র্যান্ডের ড্রেস এগুলো পাকিস্তানি। আজকে সেই ব্র্যান্ডের ড্রেসগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এই ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম হচ্ছে 2500, 2600, 2800 এমন প্রাইসে কিন্তু সেল হয়। কিন্তু আজকে এমন একটা প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব, রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্ট টু পার্ট আলাদা করে দেওয়া। এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু সুন্দর আছে। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের মধ্যে সুন্দর করে আমরা কাজ করা পাচ্ছি, প্রিন্টের ওয়ার্ক পাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে বয়েল কটনের উপরে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে শিফনের দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এবং দোপাট্টাটার যে বর্ডার লাইন, বর্ডার লাইনটাতে আমরা সম্পূর্ণ হচ্ছে পেয়ে যাচ্ছি খুশি কাটা লেসিং কাজ করা এবং প্রিন্টটা অনেক বেশি সুন্দর। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে থাকছে, ডিপ পেস্ট কালারের মধ্যে। গলাটার মধ্যে এখানে সুন্দর করে কিন্তু আমরা সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড প্লাস স্লিভস, আর এটা সালোয়ার থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে INAYA ক্যাটালগের ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে পূর্ণিমা শাড়ি যে নতুন আসছে, যেহেতু নতুন আসছে আমি বলবো যে প্রত্যেকটা আপুদের কিন্তু এগুলোর হচ্ছে চাহিদার কালেকশন। এই ড্রেসগুলো সবসময় শোরুম স্টে থাকে না, আসে আর চলে যায়। তো সেই কারণে আপনার যদি এই ড্রেসগুলো পছন্দ হয়ে থাকে এখনই আপনি বুকিং করে ফেলবেন, অন্যথায় কিন্তু দেখা যাবে কি আপনার পছন্দের ড্রেসটা আপনি হারিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে বর্ডারটা থাকছে দুপাট্টাটার, এই যে সেম ডিজাইনটার। এখন দেখাচ্ছে আপনাদেরকে বেগুনি কালারটা, INAYA ক্যাটালগের ড্রেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর। এটা বেগুনি কালারের মধ্যে থাকছে। ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে যাবেন। এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে ব্যাক সাইড স্লিভস থাকছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। আজকের ড্রেসগুলো দেখার পর এখান থেকে যদি আপনি একটি থ্রি পিস না নেন তাহলে সারা জীবন আফসোস করবেন।
আপনার বাসায় যদি লোনের কিংবা হচ্ছে অনেক থ্রি পিস থাকে, কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করে নিয়ে দেখবেন এই থ্রি পিসের কোয়ালিটির সাথে মিলবে না। এগুলো অনেক সুপার কোয়ালিটি, এগুলো রিয়েল পাকিস্তানি, এগুলো অরিজিনাল পাকিস্তানি, অথেন্টিক, একেবারে সুইচের রিয়েল সুইচ ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এটা হচ্ছে অরেঞ্জ, ডিপ অরেঞ্জের সাথে আমরা ক্রিম কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আর এগুলো পুরোটাই হচ্ছে সুতার কাজ, সুতা প্লাস সিকোয়েন্সের কাজ, সালোয়ার প্লাস ব্যাকসাইড স্লিভস। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টা। 7টি ড্রেস দেখাবো, ফুল ভিডিওটা দেখলে আপনাদের সবগুলি ড্রেসই পছন্দ হবে, এত সুন্দর, একটা সেকেন্ডের জন্য চোখটা অন্যদিকে ফিরাতে পারবেন না। যারা চ্যানেলে নতুন প্রত্যেককে রিকোয়েস্ট করব, আপনারা যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সামনেই হচ্ছে পুজোর সিজনটা চলে আসতেছে, তারপর হচ্ছে ঈদের মৌসুমটা, তো আপনারা কিন্তু নিত্য নতুন সব ধরনের কালেকশন পাবেন। পূর্ণিমা শাড়ির যত ধরনের আপডেট কালেকশন আছে এবং ফ্যাশন জগতের যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আমাদের এই ইউটিউব চ্যানেলগুলোতে পেয়ে যাবেন, ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো অবশ্যই প্রত্যেকে যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজটি এখনও জয়েন করেননি, লাইক দেননি, ফলো দেননি, অবশ্যই কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সেম নামে, এই ইউটিউবের সেম নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ রয়েছে। যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার ডিজাইন অনেক সুন্দর, দোপাট্টার ডিজাইনগুলো মিনাকারি প্রিন্ট প্লাস হচ্ছে কুশি কাটা কাজ। এই যে এটা হচ্ছে অরেঞ্জ, এটা অরেঞ্জের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1800 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1800 টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন। যারা হচ্ছে একেবারে রিয়েল সুইচের উপর রিয়েল কটন ভেজের মধ্যে ড্রেস চাচ্ছেন, ইউনিক, একটু ক্লাসি, একটু ব্যতিক্রমী ডিজাইন, আজকের ড্রেসগুলো আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে। কেননা এই ধরনের বুটিক স্টাইলগুলা খুবই কমই দেখা যায় এবং আনকমন প্রিন্ট। আপনারা যদি প্রিন্টগুলোর দিকে খেয়াল করেন প্রত্যেকটা হচ্ছে আনকমন প্রিন্ট। এই ধরনের প্রিন্ট আপনি এর আগে দেখেননি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে ট্রেন্ডি ক্লাসি যে প্রিন্টগুলো আছে সেই প্রিন্টের উপরে কিন্তু এগুলো তৈরি করা। এবং দোপাট্টার স্টাইলগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, দোপাট্টাগুলো ইউনিক, এগুলো লাক্সারি শিফনের মধ্যে। এই যে দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকটা আপু আজকের ড্রেসগুলো নিয়ে নেবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে INAYA ক্যাটালগের ড্রেস, তো প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকা করে। আসসালামু আলাইকুম।